Welcome to A I Vaii, আমি জিহাদ অ্যান্ড এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি এআই এজেন্টের জন্য ফ্রিতে চ্যাট মডেল এপিআই নিতে পারেন। আপনি হয়তো জেমিনাই সম্পর্কে আগে থেকেই জানেন, বাট এই ভিডিওতে আমি Grok chat model and open router chat মডেলের জন্য কীভাবে ফ্রিতে এপিআই নিতে পারেন এই ভিডিওতে আমি সেটা দেখাবো। অ্যান্ড আপনি যদি এই তিনটা এপিআই একসাথে রাইট ওয়েতে ইউজ করতে পারেন তাহলে আপনার প্র্যাকটিস প্রজেক্ট অ্যান্ড ক্লায়েন্টের ছোটোখাটো কাজের জন্য আপনি এই তিনটা এপিআই ইউজ করতে পারবেন ফ্রিতে। সো let's go, আমরা প্রথমেই জেমিনাই চ্যাট মডেল কীভাবে কানেক্ট করতে পারি এটা কুইকলি দেখে নিই, কারণ এটা হয়তো সবাই জানি। অ্যান্ড then আমরা Grok chat model and open router সম্পর্কেও দেখবো। অলরাইট, সো প্রথমত হচ্ছে আমি এই তিনটা নোডকে এখান থেকে ডিঅ্যাক্টিভেট করে নিব অ্যান্ড then এটা সাইডলি জাস্ট রেখে দেই। অ্যান্ড এই ভিডিওটার জন্য কীভাবে আপনি চ্যাট মডেল কানেক্ট করবেন এর জন্য জাস্ট আমি সিম্পল দুইটা নোড নিছি, যেটা হচ্ছে একটা অন মেসেজ ট্রিগার। যখন আমরা এখান থেকে ওপেন মেসেজ দিয়ে মেসেজ করবো তখন আমাদের এজেন্টটা রান হবে। অ্যান্ড জাস্ট সিম্পলি আমরা এখানে একটা এআই এজেন্টের নোড নিছি। ওকে, সিম্পলি জাস্ট আমি এখানে প্লাস বাটন ক্লিক করবো আমাদের চ্যাট মডেলটা অ্যাড করার জন্য। অ্যান্ড জাস্ট রাইট সাইড থেকে আমরা প্রথমত হচ্ছে সিলেক্ট করবো আমাদের জেমিনাই। ওকে, সার্চ যদি করি আমরা এখানে জেমিনাই, তাহলে গুগল জেমিনাই চ্যাট মডেলটা জাস্ট সিলেক্ট করে নিব। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের ক্রেডেনশিয়াল সিলেক্ট করতে হবে, রাইট? সো আমি জাস্ট এখান থেকে ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল এখানে ক্লিক করবো। অ্যান্ড আমাদের এই জেমিনাই চ্যাট মডেল কানেক্টের জন্য জাস্ট একটা জিনিস লাগবে, যেটা হচ্ছে এপিআই কি। অ্যান্ড এই জিনিসটা আমরা কোথা থেকে পাবো? সো সিম্পলি জাস্ট আমি একটা ব্রাউজার চলে আসবো যেখানে আমার জিমেল সাইন ইন করা আছে। অ্যান্ড এখান থেকে আমি সার্চ করবো A I studio Google. Okay, and এটা দেখবেন আপনি চলে আসে ফার্স্টে গুগল এআই স্টুডিও, জাস্ট এখানে ক্লিক করবেন। সো এখান থেকে জাস্ট আমরা গেট স্টার্টেড এই বাটনটার উপর ক্লিক করবো। অ্যান্ড এই লেফট সাইড আপনি দেখবেন গেট এপিআই কি নামে একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করবেন। যদি আপনার অলরেডি এখানে একটা প্রজেক্ট দেখতে পান তাহলে জাস্ট এইখানে ক্লিক করবেন অ্যান্ড এইখান থেকে আপনি আপনার এপিআই কিটা পেয়ে যাবেন। বাট যদি আপনার এখানে কোনো প্রজেক্ট না থাকে তাহলে আপনি এখানে জাস্ট ক্রিয়েট এপিআইতে ক্লিক করবেন অ্যান্ড এইখান থেকে জাস্ট আপনি ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন অ্যান্ড এখানে জাস্ট প্রজেক্টের নাম দিবেন একটা N eight N project. Okay, and just create project. Alright, so এখানে হচ্ছে আপনি এবার আপনার এখানে দেখবেন আপনার প্রজেক্ট সিলেক্ট হয়ে গেছে অটোমেটিকলি অ্যান্ড জাস্ট একটা নাম দিবেন N eight N Gemini. Okay, and just create key, it's creating, super. এখানে আপনি দেখবেন আপনার নতুন প্রজেক্টটা চলে আসছে। যদি আপনার আগে থেকে প্রজেক্ট না থাকে একটাই থাকবে, সিম্পলি এখানে ক্লিক করবেন অ্যান্ড এই এপিআই কি যেটা আছে এটা জাস্ট এখান থেকে কপি করে নেবেন, that's it. এবার যদি আমরা চলে যাই আমাদের ওয়ার্কফ্লোতে, তাহলে আমরা এখানে জাস্ট আমাদের এপিআই কিটা এখানে পেস্ট করবো অ্যান্ড জাস্ট সেভে ক্লিক করব। তাহলে আমরা দেখবো আমাদের ক্রেডেনশিয়াল সেভ হয়ে গেছে। পরবর্তীতে আমরা যদি অন্য কোনো ওয়ার্কফ্লো বিল্ড করি আমাকে বারবার এটা সেভ করতে হবে না, জাস্ট সেভ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের নাম, যদি আমরা এখানে লিখে রাখি জেমিনাই এতটুকুই জাস্ট, অ্যান্ড then আমাদের এখানে connection tested successfully, save. Okay okay simple. এবার যদি আমরা ব্যাক করে আসি তাহলে আমাদের এখানে এজেন্টের সাথে আমাদের চ্যাট মডেলটা কানেক্ট করা হয়ে গেছে। এবার যদি আমরা এটাকে টেস্ট করি, ওপেন চ্যাট, এখান থেকে যদি আমি এখানে লিখি, জাস্ট আমি এটাকে জাস্ট বড় করে দিই অ্যান্ড জাস্ট এখান থেকে লিখি হ্যালো আমাদের এজেন্ট রানিং অ্যান্ড জাস্ট আমাদের একটা আউটপুট আসছে, hello, how can I help you today, what is your name. Definitely আমাদের এজেন্টের কোনো নাম নাই। I do I do not have a name, আমি large language model trained by Google. Okay, super. So আমাদের এটা কাজ করতেছে অ্যাজ ওয়েল। সো পরবর্তী ভিডিওতে যদি আমি কখনো আমার জেমিনাই চ্যাট মডেল কানেক্ট করে দেখাই, তাহলে ডেফিনেটলি কীভাবে ক্রেডেনশিয়াল অ্যাড করবেন আপনি এই ভিডিওতে বুঝে গেলেন, রাইট? আমি জাস্ট এখান থেকে এই জিনিসগুলোকে ডিলিট করে দিই অ্যান্ড এইটাকে জাস্ট আমি এখানে ডিঅ্যাক্টিভেট করবো, কাট আউট এখানে রাখলাম অ্যান্ড নতুন একটা জাস্ট আমরা চ্যাট মডেল এখান থেকে অ্যাড করবো। ওকে ফাইন, জাস্ট আমরা প্লাস বাটন ক্লিক করব, এইখান থেকে আমরা এবার নিব Groq A P I. Okay, Grok chat model, এইটা জাস্ট ক্লিক করবো এখানে। এবার হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। সো আমি জাস্ট সিম্পলি এখান থেকে ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়ালে ক্লিক করবো। ওকে, সো এখানে জাস্ট আমাদের একটা জিনিস লাগবে কানেক্ট করার জন্য, যেটা হচ্ছে এপিআই কি। সো আপনি এবার এই এপিআই কিটা কোথা থেকে নেবেন, জাস্ট let's go, একটা ব্রাউজার চলে যাব যেখানে আমার জিমেল সাইন ইন করা আছে। সো এখানে জাস্ট সার্চ করবো G R O Q A I, that's it. এবার আপনি এখানে দেখবেন গ্রক ডট কম লিখে চলে আসছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। সো এখান থেকে জাস্ট আমরা স্টার্ট বিল্ডিং এখানে জাস্ট ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমরা আমাদের জিমেলটা দিয়ে আমি জাস্ট সিম্পলি লগ ইন করে নিচ্ছি। আপনি জাস্ট গিটহাব অথবা এসএসও অথবা ইমেল দিয়েও আপনি লগ ইন করতে পারেন। জাস্ট আমি জিমেল সাইন ইন করতেছি, তাহলে খুব কুইকলি আমাদের অ্যাকচুয়ালি লগ ইন হয়ে যাবে। সিম্পল, আমি জাস্ট আমার মেলটা সিলেক্ট করে দিছি অ্যান্ড জাস্ট কন্টিনিউ। ওকে, আমাদের জাস্ট এখানে লগ ইন হচ্ছে, ক্রিয়েটিং your organisation, super. এবার যদি আমরা এখান থেকে আমাদের এপিআই কিজের মধ্যে যাই, তাহলে আমরা এখানে দেখবো আমাদের নো কিজ, কোনো কিজ নেই। পারফেক্ট। আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট এপিআই কির উপর ক্লিক করব অ্যান্ড এখান থেকে জাস্ট আমরা একটা কি নাম দিয়ে দেবো, যেটা হচ্ছে N eight N Groq. Okay, submit. Simple, just আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখানে কিজের মধ্যে আসবেন অ্যান্ড জাস্ট নেম দিয়ে দিবেন, আমাদের এখানে এপিআই কিটা জেনারেট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের কি দিয়ে দিচ্ছে অ্যান্ড এখানে বলে দিচ্ছে your new A P I key has been created, copy it now as we will not display it again. So আমাদের পরবর্তীতে এই কিটা আমরা পাবো না এখান থেকে, হয়তো আমাদের নতুন করে এপিআই কি ক্রিয়েট করে নিতে হবে। আপনি এটা কপি করে ভালো একটা জায়গায় সেভ করে রাখবেন, যাতে আপনি পরবর্তীতে ওইখান থেকে কপি করতে পারেন। Just copy and done. Okay, এবার যদি আমরা আমাদের ওয়ার্কফ্লোতে চলে আসি অ্যান্ড এখান থেকে জাস্ট আমরা পেস্ট করি অ্যান্ড সেভ করি, আমাদের এখানে ক্রেডেনশিয়াল সেভ হয়ে গেছে, যেটা হচ্ছে এই নামে। আমরা যদি এখান থেকে সেভ করি Grok, okay, Grok chat A P I, just আমি এখান থেকে এটা সেভ করে রাখলাম অ্যান্ড এখান থেকে আমাদের A P I key done, save, connection tested successfully. So আমাদের এখানে এটাও কানেক্ট হয়ে গেছে। এবার যদি আমরা টেস্ট করি, তো এবার যদি আমি এটাকে টেস্ট করি, জাস্ট ওপেন চ্যাটে ক্লিক করব, এইখান থেকে জাস্ট আমি এটাকে ওকে আমি জাস্ট এখান থেকে ক্লিয়ার এক্সিকিউশনস ক্লিক করে দিই অ্যান্ড জাস্ট এখান থেকে আমি এটাতে ক্লিক করব, তাহলে আমাদের রিসেট হয়ে যাবে। এবার যদি আমরা এখানে টাইপ করি হ্যালো, ওকে, আমাদের এখানে একটা প্রবলেম আসছে। সো এখানে জাস্ট আমাদের একটা এরর চলে আসছে, যেটা হচ্ছে প্লিজ চেক your parameters. আমরা একটা মডেল সিলেক্ট করছি যেটা হচ্ছে right now no longer supported, এটা এখন বর্তমানে সাপোর্ট করতেছে না। জাস্ট আমরা ডাবল ক্লিক করব, এইখান থেকে আমরা দেখব আমাদের অনেক মডেল আছে এখানে। জাস্ট আপনি এখান থেকে আপনার প্রয়োজন অনুসারী মডেল ইউজ করতে পারেন। আপনি চ্যাট জিপিটিকে আস্ক করতে পারেন যে আমার যে কাজটা আছে এটার জন্য কোন মডেলটা নেওয়া বেস্ট হবে, রাইট? সো আমি জাস্ট এখান থেকে কোনটা সিলেক্ট করবো, এখান থেকে আমার আমাদের জেমিনাই যেটা আছে one hundred and twenty billion, এটা জাস্ট আমি সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এবার যদি আমরা এটাকে টেস্ট আউট করি, এখান থেকে জাস্ট ওপেন চ্যাট, এবার যদি আমরা বলি হ্যালো, ওকে, সো এবার আমাদের এখানে মেসেজ চলে আসছে hello, how can I help you today. এবার যদি আমি ওকে বলি again same, what is the of Bangladesh, the capital of Bangladesh is Dhaka. And এইখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে গ্রক চ্যাট মডেল কত ফাস্ট রিপ্লাই দেয়। ফর এক্সাম্পল এটাকে যদি আমি আস্ক করি what is your name, আপনি দেখছেন যে এখানে কত ফাস্ট রিপ্লাই দিচ্ছে। যদি আমি এখান থেকে এটাকে কাট আউট করি অ্যান্ড এইটাকে এনে এখানে অ্যাক্টিভেট করি, আমি জাস্ট রিয়েল প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি কত ফাস্ট কাজ করতেছে আমাদের এটা। ওকে, এবার যদি আমি এখানে সেভ অ্যান্ড এবার যদি আমি দেই, এটা কিন্তু আমাদের এখন জেমিনাই চ্যাট মডেলের মাধ্যমে চলতেছে। এবার যদি আমি ওকে বলি what is your name, you see যে এখানে কত টাইম নিচ্ছে। সো আপনি ডিফারেন্স করে দেখবেন যে চ্যাট মডেল যেটা গ্রকের আছে এটা সুপার ফাস্ট। সো আপনার যদি কখনো ফাস্ট রেসপন্স প্রয়োজন হয়ে থাকে তাহলে ডেফিনেটলি আপনি গ্রক চ্যাট মডেলটাকে ইউজ করতে পারেন instead of Google Gemini. So আমি জাস্ট এখান থেকে এটাও কাট আউট করবো অ্যান্ড এটাকেও এখানে রেখে দিব অ্যান্ড এটা ডিঅ্যাক্টিভেট। ওকে, লাস্টলি এখান থেকে জাস্ট প্লাসে ক্লিক করব অ্যান্ড এবার জাস্ট আমরা এখান থেকে নিয়ে নেব ওপেন রাউটার। ওকে, সো আমাদের লাস্ট ফ্রি চ্যাট মডেল যেটা আমরা এখান থেকে কানেক্ট করে নিব। আমার অলরেডি একটা ক্রেডেনশিয়াল অ্যাড করা আছে, but again I will just delete it. Okay, আমি জাস্ট এখান থেকে নিউ ক্রেডেনশিয়াল অ্যাড করে নিব। আমাদের জাস্ট সিম্পলি এখানে আরও একটা এপিআই কি লাগবে যেটা হচ্ছে আমরা ক্রিয়েট করবো এখন। সো আমি জাস্ট ব্রাউজার চলে আসবো অ্যান্ড এখানে লিখবো ওপেন রাউটার অ্যান্ড আমাদের যে ওপেন রাউটার ডট এআই এই ওয়েবসাইটে ভিজিট করবো সিম্পলি। অ্যান্ড এখান থেকে আমরা জাস্ট প্রাইসিংয়ে যদি আসি, আপনি দেখবেন এখানে আমাদের ফ্রি যেটা আছে পঁচিশটা ফ্রি মডেলস আছে যেটা আমরা ইউজ করতে পারবো ফ্রিতে। বাট একটা স্যাড নিউজ হচ্ছে যে আমরা ফ্রিতে জাস্ট পঞ্চাশটা রিকোয়েস্ট দিতে পারবো ডেইলি। আপনি যদি এটাকে জেমিনাইয়ের সাথে কম্পেয়ার করে দেখেন তাহলে ডেফিনেটলি এটা খুবই কম। বাট আপনি যদি মেসেজ অটোমেশন বাদ দিয়ে অন্য কোনো কাজের জন্য ব্যবহার করতে পারেন তাহলে পঞ্চাশটা রিকোয়েস্টও অনেক ভালোভাবে কাজে লাগাতে পারবেন, রাইট? সো এবার জাস্ট আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করব। এবার জাস্ট আমি এখান থেকে গুগল সিলেক্ট করে নিচ্ছি। ওকে, অ্যান্ড জাস্ট আমার জিমেল সিলেক্ট করে নিব। জাস্ট কন্টিনিউ, জাস্ট এখানে অ্যাগ্রি করবো অ্যান্ড জাস্ট কন্টিনিউ। সো আমাদের এখানে একটা অপশন চলে আসবে যে create A P I key. So simply just আমরা এপিআই ক্রিয়েট করার জন্য ক্রিয়েট এপিআই এর উপর ক্লিক করবো। ওকে, এখান থেকে জাস্ট আমরা টাইপ করবো n8n। আপনি চাইলে লিমিট বসাতে পারেন, এটা পেইডের ক্ষেত্রে জাস্ট প্রযোজ্য। জাস্ট আমি এখান থেকে no expire and create. And এইটা হচ্ছে আমাদের নতুন কি, যেটা হচ্ছে পরবর্তীতে আমরা দেখতে পারবো না অন্যান্য প্ল্যাটফর্মের মতন। জাস্ট একটা কপি করে কাট আউট অ্যান্ড জাস্ট আমরা এবার ওয়ার্কফ্লোতে চলে আসবো, এখানে জাস্ট পেস্ট আউট করে দেবো, সিম্পল। এবার জাস্ট সেভ করি, তাহলে আমরা দেখবো আমাদের ক্রিডেন্সিয়াল সেভ হয়ে গেছে। এবার যদি আমরা ব্যাক করি, ওকে, এখানে দেখবো আমাদের অনেক মডেল চলে আসছে। লিটারেলি আপনি এখানে একসাথে অনেক মডেল পেয়ে যাবেন যেটা আপনার প্রয়োজন, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার এজেন্ট অনুযায়ী আপনি এটা এখান থেকে সিলেক্ট করে ইউজ করতে পারবেন। বাট একটা বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটা মডেলই ফ্রি না, ফ্রিতে আমরা টোয়েন্টি ফাইভ মডেলস পাবো।
সো ডিপসিকের মডেল আছে এখানে, এখানে আমাদের Facebook এর মেটার যে মডেল আছে এটাও আছে। সো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ইউজ করতে পারেন। আমি জাস্ট এখান থেকে ফ্রি লিখে সার্চ করবো, R W free, and then এখানে আমাদের যত ফ্রি মডেলগুলো আছে এগুলো চলে আসবে। সো আমি এখান থেকে জাস্ট ফ্রি মডেল একটা সিলেক্ট করে নিচ্ছি, ফর এক্সাম্পল এইটা। অ্যান্ড then এবার যদি আমরা এখানে আসি and just open chat click করি, অ্যান্ড then এবার যদি এখান থেকে আমরা রিসেট করি, সো সিম্পলি জাস্ট আমি এখান থেকে মেসেজ লিখবো হাই, অ্যান্ড আমাদের এগেইন এখানে একটা এরর আসছে, যেটা হচ্ছে আমরা ডাবল ক্লিক করবো, দেখবো এখানে কী সমস্যা actually. Free model publication, no end points matching. Okay, আমরা জাস্ট এখান থেকে যদি আমরা মডেলটা চেঞ্জ করে নিই, ফর এক্সাম্পল এইটা সিলেক্ট করে নিই, I guess this time it will work. Hello, super, আমাদের এটা কাজ করছে। সো আপনি হয়তো ফ্রি মডেলগুলোর মধ্যে অনেক সমস্যা দেখতে পারেন, সো আপনি জাস্ট মডেলটা চেঞ্জ করে নেবেন যেটা আপনার প্রয়োজন। সো আমাদের ওপেন রাউটার চ্যাট মডেলও ঠিকঠাকভাবে কাজ করতেছে। যদি আপনার স্টিল কোশ্চেন থাকে যে কোন মডেলটা আপনার জন্য বেটার হবে, জাস্ট আমি এখানে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, গ্রক চ্যাট মডেল আপনি তখন ইউজ করতে পারেন যখন আপনার সুপার ফাস্ট রেসপন্স লাগবে, বাট আপনি ফ্রি এপিআই চান। অ্যান্ড আপনি যদি চান যে আপনার অনেক বেশি লিমিট প্রয়োজন হবে, তাহলে আপনি জেমিনাই চ্যাট মডেল ইউজ করতে পারেন, এটা বেস্ট। সো আপনি ফ্রিতে অনেক বেশি লিমিট চান, জেমিনাই ইউজ করতে পারেন। লাস্টলি আমি বলবো ওপেন রাউটার আপনি তখন ইউজ করবেন যখন আপনার এইটার লিমিটও শেষ, এইটার লিমিটও শেষ, জাস্ট একটা ব্যাকআপ লাগবে, তখন আপনি ওপেন রাউটার ইউজ করতে পারেন। আমি পার্সোনালি ওপেন রাউটার থেকে ফ্রি মডেলগুলো ইউজ করেও এরর পাচ্ছিলাম, সো আপনি ব্যাকআপ হিসেবে জাস্ট ওপেন রাউটারটাকে ইউজ করতে পারেন। অ্যান্ড আপনি যদি প্রিমিয়াম দিকে যান তাহলে চ্যাট জিপিটিতে যেতে পারেন, chat G P T nano, I guess এটা অনেক বেশি চিপ হবে। সো আপনি যদি যে কোনো প্রবলেম ফেস করে থাকেন জাস্ট কমেন্ট করে জানান, আমি ডেফিনেটলি রিপ্লাই দিব। অ্যান্ড আপনার জন্য ক্রিয়েট করা হয়েছে আমাদের A I Y community server ডিসকর্ডে, link description দেওয়া থাকবে, আপনি স্ক্রিন শেয়ার করে আপনার প্রবলেম সলভ করে নিতে পারবেন। যদি এই ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে just like this video, subscribe this channel. I will meet you in the next video. Thanks for watching.